আজকে সকালে আমার সাইকেলটা নিচে লামাইমু, আর সবচেয়ে মজার একটা জিনিস দেখাইমু আপনারারে, লগে থাকউক্কা। তো সাইকেলটা নিচে লামাই দিছি। এখন ইন্টারেস্টিং জিনিস অইলো, হরন দিমু, আর আমার চাচা ঘরো বইনর ঘরো ভাইগনা আছে, এ দেবা দৌড় মারি আইবো হরন নিয়া। আইছো নি? যাইনি? সুজা লামিয়া সাইকেলর গালাত। তাইন যাইতা। কই যায়? চলো। আইও। আও। যাইনি বুম। আইও। সো, আমার ভাইগনা বেটা আছইন, তাইন আমার খুব মায়ার ভাইগনা। মামুও ডাকইন। আর সাইকেল দেখিয়ারলে তো অইছে। আর সাইকেল ঘরো তুলার পর তনে নামানির আগ পর্যন্ত, ঘর তনে বারে যাইবার আগ পর্যন্ত সাইকেল লইয়া ব্যস্ত। তো তান লাগি সবে দোয়া করবা। আসসালামু আলাইকুম।